পার্টি শেষ করে বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গেল। আজ যেন মিশার মনটা বেশ ফুরফুরে লাগছে। কেন এমন হচ্ছে? কতদিন একটা জমাট বাঁধা অন্ধকার ওর বুকের মধ্যে বাসা বেঁধেছিল, সেই জমাট বাঁধা অন্ধকার পরিষ্কার হয়ে নীল আকাশ দেখা যাচ্ছে। মিশা বলল, সত্যি পার্টিটা অনেক ভালো লেগেছে। এমন সময় শাওনি চিৎকার করে বলে উঠল, ভালো তো লাগবেই, কারণ নতুন প্রেমিক পেয়ে গেছো তো। অবাক হয়ে মিশা বলল, কি বলছো তুমি, নতুন প্রেমিক মানে? তখন শাওন বলল, তুমি মনে করেছ তুমি কিছু করবে, কেউ দেখবে না? আমি শুনেছি তুমি সেখানে একজনের সাথে চাঁদ দেখতে দেখতে চা খাচ্ছিলে। তাতে কি হয়েছে? আমার কাছে ভিড় ভাট্টা হইচই ভালো লাগছিল না, তাই বারান্দায় গিয়েছিলাম। আর মিলি ভাইয়ের ছোটো ভাই রেজাউলও সেখানে গিয়েছিল। বলল চা খাবেন? আমি বলেছিলাম খাওয়া যায়, এই আর কি। মিশা বলতে পারত তার স্বামীকে, তুমিও তো ছ্যাবলামি করছিলে, কিন্তু কিছুই বলল না মিশা। তাহলে তো সে তার স্বামীর মতোই হয়ে গেল, নিচু প্রকৃতির মানুষ। মিশা বলল, বড্ড ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাবো, এই প্রসঙ্গে আর কোনো কথা বলো না। তখন চুপ হয়ে গেল শাওন। শুয়ে শুয়ে মিশা ভাবতে লাগলো, আসলে সমাজের মানুষ বড্ড বেশি খারাপ। রেজাউলের সাথে চা খেয়েছে, আর তো কিছু নয়, অথচ এই সম্পর্কটা যেন সমাজের মানুষ তৈরি করতে চাচ্ছে। হঠাৎ একটা জেদ চেপে বসল মিশার। ঠিক আছে, আমিও দেখিয়ে দেব আমি কি করতে পারি। দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে কথাটা বলল মিশা। শাওন বলল, কিছু কি বললে আমাকে? মিশা বলল, কই না তো, আমি তোমাকে কিছু বলিনি। আমি আমার লেখা ছোট গল্প কে আমি পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।